ভালো করে বিদায় করো রাজরানী, বাস করা হিজায় আমার ঘুমাতে বাড়ি, আমার ভালো করে।
ওই না খোকার যাতায় না রানী ভালো, একশো টাকা দিয়ে খোকার মান।
ওই আমার ভালো করে বিদায় করো রাজরানী, বাস করা হিজে আমার নাম গোলাপি, আমায় ভালো করে।
খোকার যাতায় না রানী ভালো, টাকা দিয়ে খোকার মানে রাখিল আমার।
ভালো করে বিদায় করো রাজরানী, বাস করা হিজে আমার নাম গোলাপি, আমায় ভালো করে।
আস্তে আস্তে আস্তে, ছেলে নাকি দেবে না, তা আমি নাচ করবো কি করে নিয়ে নিয়ে? ওটা ছোট বোর ছেলে তো, ছোট বোর ছেলে হবে হবে হবে, কথা দিয়ে গেলাম। বাবা আমি একটু দাও, সবার কোলে না দিলে তো পয়সা পাবো না।
ওরে চারে খোকা যা, ও তোর দাদুর কোলে যা, পাঁচশো টাকা না নিয়ে ঘরে ফিরিস না।
ওরে যারে খোকা যায় ও তোর দাদুর কোলে যা, পাঁচশো টাকা না দিলে ঘরে ফিরবি না।
আরে খোকার দাদু ভালো, পাঁচশো টাকা নেবে, পাঁচশো টাকা দিয়ে খোকার সম্মান রাখিবে।
যারে খোকা যায় ও তোর কাকার কোলে যা, পাঁচশো টাকা না দিলে ঘরে ফিরবি না।
ওরে যা রে খোকা যা, ও তোর দাদুর কোলে যা, পাঁচশো টাকা না ও খোকা ঘরে ফিরিস না।
খোকার বাবার কাছে দিয়েছি, পাঁচশো এক টাকা দিচ্ছে, তুমি গান ধরো। মামা, খোকার মামা পাঁচশো টাকা দিচ্ছে।
এটা মামা, আর এটা,
হ্যাঁ এটা মামা, এর করলে এখনো দেয়নি, দেবো।
আর এটা দাদু। দাদু
আচ্ছা দেবো খুবই।
ওই আমার অন্তর কাটিয়া দিব
বাবা
ও দাদু তোমারে, ওরে ভালোবাসো যদি আমারে।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আরে সুয়াদে আলাদে মনটা ভরা দিব রে, সুয়াদে আলাদে মনটা ভরা দিব, ভালোবাসো যদি
পাঁচশো পাঁচশো
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আরে প্রথম দেখার কালে বধু পায়া চলিলা, মধুর মধুর কথা কইয়া মনটা নিলা।
যত যাবে বলছি ততদিকে চলে যান, আর এই সময় করলে বিকালে যাবে।
আরে প্রথম যৌবন কালে পাইয়া একলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা।
আরে প্রথম যৌবনে কালে পায়া খেলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। ওরে তোরে না পাইলে আমি মরে যাব রে, তোরে না পাইলে আমি মরে যাব রে, ভালোবাসো যদি আমারে।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
ওরে আমার বাড়ি গেলে বন্ধু করিব যতন, আঁচলে বাঁধিয়া রাখি আমার যৌবন।
আরে আমার বাড়ি যাইও বন্ধু করিব যতন, অঞ্চলে বাঁধিয়া রাখি আমার যৌবন।
ওরে আমার বাড়ি গেলে বধু করিব যতন, আঁচলে বাঁধিয়া রাখি আমার যৌবন। ওরে মনের যত গোপন কথা বলিব তোরে, মনের যত গোপন কথা বলিব তোরে, ভালোবাসো যদি আমার।
কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার তরে কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
দেবকী দেয়নি পাঁচশো টাকা? কেন দেয়নি?